মহান আল্লাহ তাআলা মানুষকে অনেক বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছে, তারপরেও মানুষের সঠিক বুদ্ধি বিকাশের জন্য মানুষের দৈনন্দিন খাবার বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার রাখতে হয়। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Afra's mom-এর নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। তো এই যে পিচ্চির জন্য একটা মগজি আমি নিয়ে এসেছি গরু, আর এটা পিচ্চিকে রান্না করে দেবো। যেহেতু ছোট বাবু, আর ছোট বাবু বুদ্ধি বিকাশের জন্য তাকে অনেক কিছু বাইরে থেকে সরবরাহ করতে হয়, মানে তার খাবার, বিভিন্ন ধরনের পুষ্টি জাতীয় খাবার তাকে খাওয়াতে হয় তার ব্রেনের বুদ্ধির সঠিক বিকাশের জন্য। তারপর মগজিটা আমি বাজার থেকে নিয়ে আসিয়েছি, আর এই মগজিটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এইখানে সব ধরনের মশলাগুলোকে আমি কেটে রেখেছি, আর মশলা যেগুলো পিষে দিতে হবে সেগুলোকে আমি একদম ব্লেন্ডার ব্লেন্ড করে করে রেখে দিয়েছি। আর যেহেতু পিচ্চির জন্য রান্না করতেছি, তো এইখানে পেঁয়াজ বেশি দিলেও মশলা আরও আদার্স বেশি দিলেও আমি ঝালটা একটু পরিমাণে কম দিব, কারণ সে অতটা ঝাল খেতে পারবে না। তো তারপরে এই যে সুন্দর করে আমি মশলাগুলোকে একদম সব এক জায়গাতে মেখে নিয়েছি, আর তার মগজিটা আমি দিয়ে দিয়েছি। মগজিটা আমি পুরোটা ছোট ছোট করে কাটিনি, আমি পুরোটাই দিয়ে দিব। এটা একদম রান্না হয়ে যাওয়ার শেষ পর্যায়ের দিকে আমি এটাকে ভেঙে একদম গুঁড়িয়ে করে দিই। তো তারপরে যে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর পানি দেওয়া হয়ে গেলে আমি সাইডের মশলাগুলো সুন্দর করে একদম এক জায়গায় করে দিব। আর যেহেতু আমি একটু ঝাল কম দিয়েছি পিচ্চির জন্য, আদার্স সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে চুলায় বসিয়ে দিব, আর এখানে মৃদু আঁচেও না, আবার একদম হিট আঁচেও না, মাঝারি আঁচে এটাকে সুন্দর করে আমি রান্না করে নিব। তো এই পর্যায়ে এসে আমি দেখি যে এইখানে খুব ফেনা হয়েছে, আর এখানে একটু লবণ কম হয়েছিল, পরে আমি এটা লবণ অ্যাড করে দিয়েছি। আর যেহেতু মগজিটা রান্না করার সময় এইখানে ফেনাটা হবেই, আর এই জায়গাটা আমার খুব খারাপ লাগে, তারপরেও খেতে অনেকটা মজা লাগে। তারপরে এই যে রান্নার একদম শেষ পর্যায়ের দিকে আমি তো এটা একদম ভুনা ভুনা করে ফেলবো। আর এখানে আমি ভেঙে ভেঙে দিয়েছি মগজি পুরোটা, আস্তে আস্তে এটাকে ভেঙে দেওয়া হয়ে গেছে। সুন্দর করে আমি এটাকে নেড়ে চেড়ে একদম ভুনা ভুনা করে ফেলবো। এখানে একদম পরিমাণ মতো আমি সব মশলা দিয়েছি, আর বাইরে থেকে সয়া সসটা আমি অ্যাড করে দিয়েছি পিচ্চির জন্য, সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমার রান্নাটা এরকম হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থেকে সব পুরো ভিডিওটা দেখার জন্য। আসলে আমি কোনো রান্নার ভিডিওটা শেয়ার করিনি, জাস্ট আমি যেভাবে রান্না করেছি আমার মেয়েকে খাওয়ানোর জন্য সেটাই আর কি শেয়ার করেছি। সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। আল্লাহ হাফেজ।